এবার আমরা যে প্রজেক্টটি দেখব তা হচ্ছে জাভাস্ক্রিপ্ট দিয়ে কীভাবে টাইপিং টেক্সট তৈরি করা যায়। অর্থাৎ আমাদের স্ক্রিনে আমরা এখানে দেখতে পাচ্ছি যে কতগুলো টেক্সট এখানে স্ক্রোলিং হচ্ছে। আমরা এ ধরনের একটি প্রজেক্ট কিভাবে করেছি এবার তা দেখব। এজন্য আমরা প্রথমে একটি রুট ফোল্ডার তৈরি করে নিব টাইপিং টেক্সট নামে। এখানে এরকম একটি রুট ফোল্ডার তৈরি করে আমরা চলে যাব আমাদের সিডির যে সোর্স ফোল্ডার থাকবে আমরা সেই সোর্স ফোল্ডারের মধ্যে। আমরা সোর্স ফোল্ডারের মধ্যে টাইপিং টেক্সট নামে একটি ফোল্ডার দেখতে পাচ্ছি। আমরা এই ফোল্ডারটি ওপেন করে এখানে একটি স্ক্রিপ্ট দেখতে পাচ্ছি, বডি স্ক্রিপ্ট নামে একটি ফাইল। এই ফাইলটিকে আমরা কপি করে আমরা আমাদের এই রুট ফোল্ডারে নিয়ে আসব, এখানে পেস্ট করব। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আমাদের এই ফাইলটি আমাদের রুট ফোল্ডারে না রাখলেও চলবে, শুধু এখানে কোডটি আমরা ড্রিমওয়েভারে শুধু কাজ করার সময় দিলেই হবে। তো আমরা কাজের সুবিধার্থে এই স্ক্রিপ্টটিকে আমরা এখানে নিয়ে আসছি। এখন আমরা যে কাজটি করব তা হচ্ছে এই ফাইলটিকে ওপেন করে এখানে যে কোড আমরা দেখতে পাচ্ছি এই কোডটিকে আমরা সম্পূর্ণ কোডটিকে সিলেক্ট করার জন্য এডিটে যাব। এডিটে গিয়ে সিলেক্ট অলে ক্লিক করব, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে সবগুলোকে সিলেক্ট করে আমরা আবার এডিটে গিয়ে কপি করব, অথবা কিবোর্ড থেকে কন্ট্রোল সি চেপে আমরা কপি করে আমরা চলে যাব ড্রিমওয়েভারে। আমরা ড্রিমওয়েভারে নতুন একটি ফাইল ওপেন করব। আমরা এখানে দেখতে পাচ্ছি ক্রিয়েট নিউ এইচটিএমএল। আমরা এই এইচটিএমএল এ ক্লিক করে নতুন একটি এইচটিএমএল ফাইল ওপেন হবে। এখানে অনেক সময় আমাদের ডিজাইন ভিউ থাকতে পারে, অর্থাৎ এটি সিলেক্ট করা থাকতে পারে। তখন আমরা এই এখানে যে কোড দেখতে পাচ্ছি বাম পাশে শো কোড ভিউ, এখানে ক্লিক করব। করে আমাদের ওই কপি করা কোডটি আমরা এই বডি ট্যাগের মধ্যে, অর্থাৎ এই স্টার্টিং এবং এন্ডিং ক্লোজিং এই বডি ট্যাগের মধ্যে আমাদের কপি করা কোডটি আমরা এখানে পেস্ট করব। এবার আমাদের এখানে যে বিষয়টি আমাদের গুরুত্বের সাথে দেখতে হবে তা হচ্ছে যে আমরা যদি এখানে আমাদের ইচ্ছা মতো টেক্সট লিখতে চাই, অর্থাৎ আমরা যেই টাইপিং টেক্সটটি হবে সেটি আমাদের ইচ্ছা মতো টেক্সট হবে। যেমন এখানে আমরা নিউজ টেক্সট জিরো, অর্থাৎ এখানে একটি অ্যারে ডিক্লেয়ার করা হয়েছে। এখানে my name is M D Zahidul Islam এটি লিখেছি। আমরা ইচ্ছা মতো আমরা অন্য নামও লিখে দিতে পারি, অন্য কিছু আমরা লিখতে পারি, যেমন আলহেরা মাল্টিমিডিয়া এরকম লিখতে পারি। তারপরে এখানে আরও অন্য কিছু আমরা দ্বিতীয় টেক্সট যেটি সেটির মধ্যে আমরা অন্য কিছু এডিট করে নিতে পারি।
বাংলাদেশে যে পুয়ার কান্ট্রি। এভাবে আমরা আমাদের ইচ্ছা মতো টেক্সট আমরা এখানে এডিট করে নিতে পারি। আমরা এডিট করে আমরা এবার ফাইলটিকে সেভ করব। ফাইলে গিয়ে আমরা সেভে ক্লিক করব। আমরা সেভ করব আমাদের যে রুট ফোল্ডার, ডেস্কটপে আমাদের যে রুট ফোল্ডার টাইপিং টেক্সট নামে যে রুট ফোল্ডারটি আমরা তৈরি করেছিলাম সেটির মধ্যে আমরা ইন্ডেক্স নামে অথবা আমাদের ইচ্ছা মতো যে কোনো নাম দিয়ে আমরা এই ফাইলটিকে সেভ করব। এবার আমরা আমাদের রুট ফোল্ডারের মধ্যে চলে গেলে আমরা এখানে টাইপিং টেক্সট দেখতে পাচ্ছি। এটির মধ্যে আমরা ইন্ডেক্স নামে সেভ করেছিলাম যে ফাইলটি, সেই ফাইলটি দেখা যাচ্ছে। এবার আমরা এই ফাইলটিকে যদি ওপেন করি তাহলে দেখতে পাবো যে আলহেরা মাল্টিমিডিয়া আমরা লিখেছিলাম, আলহেরা মাল্টিমিডিয়া প্রথমে শো হচ্ছে, তারপরে বাংলাদেশ, এই যে পুয়ার কান্ট্রি দেখা যাচ্ছে। এভাবে আমরা জাভাস্ক্রিপ্ট দিয়ে টাইপিং টেক্সট তৈরি করতে পারবো। ধন্যবাদ।